আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা আরেকটি লেসন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে পড়ব সেটি হচ্ছে আল কাওয়াইদ, অর্থাৎ আমরা ইতিপূর্বে যেই বিষয়গুলো পড়েছি সেগুলোর এবার কাওয়াইদ নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে যে বিষয়টি পড়ব আমরা সেটা হচ্ছে তারিফুল ফি'লি, ফি'লের পরিচয়। আল ফি'লু ফিল লুগাতি, ফেলের আবিধানিক অর্থ হলো আল হাদাসু, সংগঠিত হওয়া। ওয়াফিল ইস্তিলাহি, পরিভাষায় হুয়া মা দাল্লা, যেই শব্দটি দালালত করে আলা মা'নান, সে অর্থের প্রতি, মুকতারিনিন, মিলিত হয়ে, বিজামানি, কালের সাথে মিলিত হয়ে। সেই কালটা কি মাদিন, অতীতকাল হতে পারে, হালুন, বর্তমান কালও হতে পারে, আও মুস্তাকবিলুন, অথবা ভবিষ্যৎকালও হতে পারে। তাহলে এটাকে আমরা যদি একটা সুন্দরভাবে বলতে চাই তাহলে আমরা বলতে পারি যেই শব্দটি অতীত, বর্তমান ও ভবিষ্যৎকালের সাথে মিলিত হয়ে কোনো অর্থ বোঝায় তাকে ফেল বলা হবে। আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। মাসালান, উদাহরণস্বরূপ কওলুহু তাআলা, আল্লাহ তাআলার একটা আয়াত এখানে উপস্থাপন করেছেন, সেটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাওজুল কাবীর। এই যে ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত সৎকর্ম করেছে, লাহুম তাদের জন্য রয়েছে, জান্নাতুন জান্নাতসমূহ রয়েছে, তাজরি প্রবাহিত হবে, মিন তাহতিহাল আনহার, মিন তাহতিহা তার তলদেশে, আল আনহার নদীসমূহ, যালিকাল ফাউজুল কাবীর এটাই হলো মহান সাফল্য। আশা করি আমরা বুঝতে সক্ষম হয়েছে এই আয়াতের অর্থ। এবার আসুন, এই আয়াতে দুটি শব্দ এসেছে, একটা হচ্ছে আমানু আর একটা হচ্ছে ওয়া আমিলু, অর্থাৎ আমি ওয়াও দিয়ে বলেছি আমানু আর একটা হচ্ছে আমিলু। দেখুন, ফাকালিমাতু আমানু ওয়া আমিলু, এই আমানু ওয়া আমিলু শব্দ দুটি ফি'লুন মাদিন, ফেলে মাদি। কেন বলতো? লিদালালাতি উকুইল ঈমানি ওয়াল আমালি ফি জামানিল মাদি, অর্থাৎ এই দুটি অতীতকালে ঈমান ও আমল সংগঠিত হওয়া বোঝাচ্ছে, যার কারণে এই ফেল দুটি কি হবে? ফেলে মাদি হবে। ওয়া তাজরি, এখানে একটা তাজরি শব্দ এসেছে, সেটি হচ্ছে ফি'লুন মুদারিউন, এটা হচ্ছে ফেলে মুদারি। কেন? লিদালালাতি উকুইল জারায়ানি ফিল মুস্তাকবিল, তাহলে লিদালালাতি উকুইল জারায়ানি ফিল মুস্তাকবিলি, ভবিষ্যৎকালে জারায়ান সংগঠিত হওয়ার প্রতি দালালত করছে বিদায় এই তাজরি শব্দটি ফেলে মুদারি হবে। আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। এবার আসুন আকসামুল ফি'লি, ফেলের প্রকারভেদ। ইয়ানকাসিমুল ফি'লু বিইতিবারি জামানিহি ইলা থালাসাতি আকসামিন। ইয়ানকাসিমুল ফি'লু, ফেল বিভক্ত, বিইতিবারি জামানিহি কালের ভিত্তিতে, ইলা থালাসাতি আকসামিন তিন ভাগে বিভক্ত। ইলা হরফে জার, হরফে জার আসলে তার পরবর্তী যে ইসিম থাকবে সেটাতে জের প্রদান করবে। যেমন দেখুন এখানে তার নিচের মধ্যে জের হয়েছে। তাহলে কাল বেদে ফেল তিন প্রকার, সেটা কি কি? আল ফি'লুল মাদি, আল ফি'লুল মুদারি, ফি'লুল আমর। আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। এবার আসুন আল ফি'লুল মাদি কাকে বলে সেটা নিয়ে আমরা আলোচনা করব বিস্তারিতভাবে ইনশাআল্লাহ। আল ফি'লুল মাদি, ফেলে মাদি, হুয়া মা দাল্লা, যেটা দালালত করে, আলা মা'নান ফি নাফসিহি, সে অর্থ দালালত করে, মুকতারিনান, মিলিত হয়ে, বিজামানিল মাদি, অতীতকালের সাথে মিলিত হয়ে যেই শব্দ সেই অর্থ প্রকাশ করতে পারে তাকে কি বলা হবে? আল ফি'লুল মাদি। যদি আমরা সুন্দরভাবে বলতে চাই, যেই শব্দ অতীতকালের সাথে মিলিত হয়ে সেই অর্থ বোঝায় তাকে ফেলে মাদি বলা হবে। কাজা আ, যেমন আমি একটা উদাহরণ দিয়েছে, যা আ, সে এসেছে, ইজতাহাদা, সে প্রচেষ্টা করলো, ওয়া তাআল্লামা, সে শিক্ষা গ্রহণ করলো। এখানে দেখুন এই অর্থগুলো যদি আমরা খেয়াল করি তাহলে দেখব এই অর্থগুলো একটা কালে সংগঠিত হচ্ছে, অর্থাৎ কাজটা একটা কালে সংগঠিত হচ্ছে। যেমন এই আশা, যা আ, সে এসেছে, আশাটা অতীতকালে সংগঠিত হয়েছে, ইজতাহাদা, সে প্রচেষ্টা করলো বা করেছে, তাহলে অতীতকালে চেষ্টাটা অতীতকালে হয়েছে। ওয়া তাআল্লামা, সে শিক্ষা গ্রহণ করলো, অতীতকালের সাথে একটা সম্পর্ক রয়েছে। তাহলে যেই শব্দগুলোর মধ্যে আমরা অতীতকালের অর্থ পাবো সেই ফেলগুলোকে আমরা কি ফেলে মাদি বলবো। ওয়া আলামাতুহু, আর এর আলামত হচ্ছে আইয়াকবালা, কবুল করা, গ্রহণ করা, তা আত-তানিসি সাকিনা, সাকিনযুক্ত তাই তানিস গ্রহণ করা। মিসলু কাতাবাত, এই শব্দের শেষে দেখুন একটা তা তানিস কি হয়ে আছে, যুক্ত হয়েছে, সুতরাং এই ফেলটিকে আমরা ফেলে মাদি বলবো। আও অথবা তা আজ-জামিরিল বারিজাতি লিল ফাইলি, ফাইলের জন্য প্রকাশ্য তাই জামির যুক্ত হওয়া। মিসলু যেমন কাতাবতু, কাতাবতা, কাতাবতি, কাতাবতুমা, কাতাবতুম, কাতাবতুন্না, এই যে তা, তুমা, তুমতি, তুমা, তুন্না যুক্ত হচ্ছে, এগুলো যদি যুক্ত হয় তাহলে আমরা সেই শব্দটিকে আমরা কি বলবো? ফেলে মাদি বলবো। আশা করি আমরা বুঝতে সক্ষম হয়েছি। আল ফি'লুল মুদারি, ফেলে মুদারি কাকে বলে? হুয়া মা দাল্লা আলা মা'নান ফি নাফসিহি মুকতারিনান বিজামানিন ইয়াহতামিলুল হালা ওয়াল ইস্তিকবালা। হুয়া মা দাল্লা, যেই শব্দটি দালালত করে, আলা মা'নান ফি নাফসিহি, সে অর্থের প্রতি দালালত করে, মুকতারিনান মিলিত হয়ে, বিজামানিন কোনো কালের সাথে, তবে জামান কালটা কি, ইয়াহতামিলু সম্ভাবনা রাখে, আল হালা বর্তমানের, বর্তমান কালের, ওয়াল ইস্তিকবালা অর্থাৎ ভবিষ্যৎকালের। তাহলে আমরা বলতে পারি যেই শব্দ এমন কালের সাথে মিলিত হয়ে সে অর্থ প্রকাশ করে যা বর্তমান ও ভবিষ্যৎ কালের সম্ভাবনা রাখে। আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। আবার বলছি, ফেলে মুদারে বলা হয় যেই শব্দ এমন কালের সাথে মিলিত হয়ে সে অর্থ প্রকাশ করে যা বর্তমান ও ভবিষ্যৎকালের সম্ভাবনা রাখে, তাকে কি বলা হবে? ফেলে মুদারে বলা হবে। যেমন আমরা উদাহরণ দেখি, মিসলু ইয়াজিউ, সে আসছে বা সে আসবে, ওয়ায়াজতাহিদু, সে প্রচেষ্টা করছে বা করবে, ওয়ায়াতাআল্লামু, সে শিক্ষা গ্রহণ করছে বা করবে। আমরা দুইটা কাল নিতে পারি, যে কোনো একটা আমরা চয়েস করে আমরা নিতে পারি। ফেলে মুদারের মধ্যে বর্তমান এবং ভবিষ্যৎকালে দুইটা অর্থ থেকে যে কোনো একটা আমরা নিতে পারি ইনশাআল্লাহ। এবার আসুন ওয়া আলামাতুহু, এর আলামত হচ্ছে আইয়াকবালা সিনা, সেটা কবুল করবে, আর সিন সিন আসবে, আও সৌফা অথবা সৌফা আসবে, আও লাম অথবা লাম আসবে, আও লান অথবা লান আসবে। এগুলো কোথায় আসবে? শব্দের শুরুতে। মিসলু যেমন সায়াকুলু, অচিরেই সে বলবে, অচিরেই সে বলবে। এখানে শব্দ হচ্ছে ইয়াকুলু, কিন্তু এর পূর্বে একটা সিন যুক্ত হয়েছে, এই সিনটাই দালালত করছে এই শব্দটি ফেলে মুদারে। আশা করি বুঝতে সক্ষম হয়েছেন। সৌফা নাজিউ, সৌফা নাজিউ, অচিরেই আমরা আসছি। এখানে দেখুন এটা একটা সৌফা যুক্ত হয়েছে, এই সৌফাটাই নির্দেশ করছে এই নাজিউ ফেলটি ফেলে মুদারে। আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন, কোনো কঠিন বিষয় না, একদম সহজ। লাম আকসিল, আমি অলসতা করিনি। এখানে লাম শব্দটি যুক্ত হওয়ার কারণে আমরা এই আকসিল ফেলটিকে ফেলে মুদারে বলবো। লাম আকসিল, আমি অলসতা করিনি। লান আতাআখারা, আমি কখনো বিলম্ব করব না। লান, এই লান শব্দটি যুক্ত হওয়ার কারণে আমরা এই ফেলটিকে ফেলে মুদারে বলবো। আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। এবার আসুন ফেলুল আমর কাকে বলে, একদম সহজ, ঠিক আছে। সেটা হচ্ছে ওয়ামা দাল্লা আলা তালাবি উকুইল ফি'লি মিনাল মুখাতাবি বিগাইরি লামিল আমরি, অর্থাৎ লামে আমর মুক্ত সম্বোধিত ব্যক্তি থেকে, লামে আমর মুক্ত সম্বোধিত ব্যক্তি থেকে ফেল সম্পাদিত হওয়ার কামনা বোঝায়, তাকে কি বলা হবে? ফেলে আমার বলা হবে। একটু কঠিন লেগেছে, কোনো সমস্যা নাই, আমি বলছি। অর্থাৎ আমরা যদি কোনো ব্যক্তিকে আমরা যদি বলি তুমি এটা করো, তুমি খাও, তুমি যাও, তুমি আসো, তুমি খোলো, এই যে আদেশ সূচক যেই ফেলগুলো থাকবে সেই ফেলগুলোকে ফেলে আমার বলা হবে। মিসলু যেমন ইযহাব, তুমি যাও, ইজতাহিদ, তুমি প্রচেষ্টা করো, তাআল্লাম, তুমি শিক্ষা গ্রহণ করো। এই যে আমরা আদেশ করছি, অর্থাৎ আমাদের সামনে যে ব্যক্তি থাকবে তাকে আমরা সম্বোধিত করে আমরা বলছি তুমি ইযহাব, তুমি যাও, ইজতাহিদ, তুমি প্রচেষ্টা করো, ও তাআল্লাম, এবং তুমি শিক্ষা গ্রহণ করো। এই যে আমরা তাকে বলছি তুমি করো, এই যে করার আদেশটা করছি সেটাকে ফেলে আমার বলা হবে। এবার আসুন ওয়া আলামাতুহু, এই ফেলের আমার আলামত হচ্ছে আইয়াদুল্লাহ আলা তালাবি বিসিগাতি, সিগার মাধ্যমে তলব বোঝানো। সিগার মাধ্যমে কি তলব, অর্থাৎ কামনা বোঝানো, সিগার মাধ্যমে কামনা বোঝাবে। মা কবুলিহি, তবে এটা কবুল করবে ইয়া আল মুআন্নাসাতিল মুখাতাবাতি, অর্থাৎ মুআন্নাসে মুখাতাবা, অর্থাৎ মুআন্নাসে মুখাতাবার ইয়াটা সে কি করবে? কবুল করবে। মিসলো যেমন ইজতাহিদি, তুমি প্রচেষ্টা করো, এটা হচ্ছে ওয়াহেদ মুআন্নাস হাদের সিগা। এই যে ইয়াটা যুক্ত হয়েছে সেই ইয়াটাকে আমরা কি বলবো? ইয়া আল মুআন্নাসাতিল মুখাতাবাতি। আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। ইনশাআল্লাহ আমরা আরেকটি লেসনে আপনাদের সামনে উপস্থিত হব। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।